সো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। তো আজকে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আপনারা দেখলে চমকে যাবেন, কারণ ভিডিওটা দেখতে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা জিনিস যেটা আপনারা দেখলে চমকে যাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটাই চলে। আমি যে জিনিসটার কথা বললাম সেই জিনিসটা হলো এটা, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কারণ এটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস। সেটা হলো মাটির নিচ দিয়ে এই রাস্তাটা চলে গেছে আড়াই কিলোমিটার, যেটা আমাদের বাংলাদেশেও আছে। তার মধ্যে সৌদি আরবে এটা অনেক সুন্দর একটা রাস্তা। তো এটা সৌদি আরব রিয়াদের রিয়াদের একটা রাস্তা, মাটির নিচ দিয়ে। উপরে হলো সৌদি আরবের একটা পার্ক, পার্কটার নাম হলো সালমান পার্ক। তো সেটার নিচ দিয়ে এই রাস্তাটা চলে গেছে আড়াই কিলোমিটার। তো আমি অনেকবারই গেছি এই রাস্তাটা দিয়ে। তো ওই দিন গিয়েছিলাম আমি রাতে, রাতে আমি কাজে যাওয়ার সময় ওই রাস্তাটা দিয়ে আমি নিচে দিয়ে গিয়েছিলাম। তো অনেক সুন্দর লাগলো ওই। আর এর আগে গিয়েছিলাম দিনে, এত সুন্দর লাগে নাই, কিন্তু ওই দিন রাত হয়ে গেছে লাগে আরও বেশি সুন্দর লাগছে, কারণ চারোদিকে লাইট। তো এইটার মধ্যে ভিতরে গেলে কোনো সমস্যা নাই, কারণ চারোদিকে দুই দিকে এমন বড় বড় ফ্যান লাগিয়েছে যেটা আপনার অক্সিজেনের কোনো সমস্যা হবে না। এটা দেখে অনেক ভালো লাগলো। আমাদের বাংলাদেশও আছে, চট্টগ্রামে নদীর সাগর নদীর নিচ দিয়ে গেছে। তো সেটার মধ্যে ট্যাক্স দিতে হয়, এটার মধ্যে কোনো ট্যাক্স লাগে না। বাংলাদেশে ট্যাক্স লাগে সব কিছুতেই, কিন্তু এগুলা বিদেশে এগুলা ট্যাক্স লাগে না, কারণ এগুলা সৌন্দর্যের লাগিয়ে করছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। ভালো।